Hello everyone, welcome back to my channel. আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকের ইজি রেসিপিতে আছে স্পাইসি pasta. রেসিপিটি ছিল খুবই সিম্পল আর টেস্টে ছিল কিন্তু অসাধারণ। তাহলে বাড়িতে আপনারা অবশ্যই করে একবার অন্তত ট্রাই করে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয় স্পাইসি। ছোট থেকে বড় সবার জন্য এই pasta রেসিপিটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক।
বোনলেস চিকেনকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর পিসগুলো ঠিক আমি এরকম একটু লম্বা লম্বা।
একটা ফ্রাইং প্যান গরম হয়ে এলে তাতে দিয়ে দেব সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি চিকেন, স্বাদ মতো লবণ আর কিছুটা রসুন। চিকেনের উপর দিয়ে দিচ্ছি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এবারে গ্যাসটাকে অফ করে দেব।
আর এখানে কিছু সবজি নিয়েছি, যেমন দু রকমের ক্যাপসিকাম, বিনস, গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন। অনেক রকমের পাস্তার মধ্যে আমি এই পাস্তাটা চুজ করেছি।
কড়াইতে জল যখন টকবক করে ফুটে আসবে তখন দিয়ে দেব pasta. স্বাদ মতো লবণ দিয়ে দেব। পাস্তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো গোটা টমেটো। মাঝের মধ্যে পাস্তাকে উল্টে পাল্টিয়ে দিতে হবে, নাহলে কিন্তু কড়ার গায়ে পাস্তাগুলো লেগে যেতে পারে। পাস্তাটা তৈরি হতে আমার 7 থেকে 8 মিনিট টাইম লেগেছে। এবারে ভালো করে ছানটা দিয়ে জল ঝরিয়ে একটি পাত্রে তুলে নেব।
পাস্তাগুলো তুলে একটি বড় পাত্রে রেখেছি যাতে জড়িয়ে না যায়, আর তার উপর দিয়ে দিচ্ছি সাদা তেল। সিদ্ধ করার সময় এই তেলটা দেওয়া যেত, কিন্তু তখন জল দিয়ে ধুয়ে বেরিয়ে যেত, সেই জন্যই এখনই তেলটা দেওয়া হলো। কি করে বুঝবেন যে pasta আমাদের পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে? একটা pasta নিয়ে মাঝখান দিয়ে এভাবে কাটলেই এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে সাদা মতো অংশটি, এই সাদা মতো অংশটা যখন দেখতে পাবেন তখন ভাববেন যে এটা ঠিকঠাকই সিদ্ধ হয়েছে। আর যদি না দেখা যায় তাহলে বুঝবেন যে পাস্তাটা কিন্তু আমাদের নরম হয়ে গিয়েছে। যে টমেটো দুটো সিদ্ধ করেছিলাম সেই টমেটোর খোলাগুলো কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নিয়ে এটাকে আমি বেটে নেবো মিক্সার গ্রাইন্ডারে।
কড়াই গরম হয়ে এলে দিয়ে দেবো রিফাইন অয়েল। তেল গরম হয়ে এলে দিয়ে দেবো রসুন কুচি। রসুন থেকে সুন্দর গন্ধ এলে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের কড়াগুলো ছেড়ে গেলেই দিয়ে দেবো বাকি সবজিগুলো।
সমস্ত সবজিগুলো দিয়ে হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। এখানে কিন্তু সবজিগুলোকে খুব বেশি ভাজবো না, শুধুমাত্র কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। আর চাইনিজ রেসিপিতে কিন্তু সবজি কোনোদিনই বেশি ভাজা হয় না, হালকা কাঁচা কাঁচাই থাকে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তারপরেই আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা, আর তারপরে দিয়ে দিতে হবে চিকেন। সব কিছু দিয়ে ভালোভাবে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দেব pasta. পাস্তাটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখতে হবে এটা যেন কড়াইয়ের গায়েতে লেগে না যায়। পাস্তার টেস্টটাকে আরও বেশি সুন্দর করার জন্য দিয়ে দিলাম 1 চামচ সোয়া সস। আর তার উপর দিয়ে দিচ্ছি একটু জুসি জুসি ভাব রাখার জন্য pasta সিদ্ধ করার জলটা। একদম শুকনো হলে তো খেতে একদমই ভালো লাগবে না। আর তার উপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালোভাবে নামিয়ে নিলাম। আর আমাদের pasta কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে সার্ভ করার জন্য। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে পাস্তাটা, খেতেও কিন্তু অসম্ভবই সুন্দর হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে নতুন কোনো ভিডিও নিয়ে।